তার মান হবে এম ইন্টু এ। এই যে এ হচ্ছে অ্যাক্সিলারেশন, তার মানে এটা হচ্ছে একটা নন ইনার্শিয়াল ফ্রেম, আর তার জন্য এদিকে সিউডো ফোর্স কত হচ্ছে? M A. তো এবার দেখো এই যে এম এ, এম এ এর এই দিকে কম্পোনেন্ট কত হচ্ছে? এই দিকে, এই দিকে, এই দিকে কম্পোনেন্ট হচ্ছে এম এ কস থিটা। কেন বলতো কস থিটা? কারণ দেখো এইখানে এই যে অ্যাঙ্গেলটা এটা হচ্ছে থিটা। কেন বলতো? কারণ এটা যদি থিটা হয় তাহলে পরে এই যে অ্যাঙ্গেলটা এটা কত হবে? থিটা। তার মানে এটা কত হচ্ছে? M A cos theta. এখন দেখো এই যে বস্তুটা, এই বস্তুটা নিচের দিকে কখন পড়বে না? যখন M A cos theta equal to M G sine theta হবে, তাই তো? তার মানে এখান থেকে আমরা বের করতে পারি M A cos theta equal to M G sine theta. তো এখান থেকে এর যে মিনিমাম ভ্যালু বেরোবে সেটা কত বেরোবে? G tan theta. M M কেটে গেল, জি ট্যান থিটা। তো এখানে জি এর মান কত দেওয়া হয়েছে? 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, থিটার মান 45 ডিগ্রি, তার মানে এটা এক হচ্ছে, তার মানে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে অ্যাক্সিলারেশনের মিনিমাম ভ্যালু, যাতে করে কিনা এটাকে ঠেলা মারতেই হবে। তার যদি কম ভ্যালু দিয়ে ঠেলা মারে তারপর বউ গেল, বউ তো নিচে পড়বে। তো এবার দেখো মদনদা কি করলো? 9 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আরে তার মানে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার থেকেও কম অ্যাক্সিলারেশন নিয়ে এটাকে ঠেলা মারছে, তো বউ তো নিচে পড়বেই। তো বউ নিচে পড়লো, বউয়ের নিচে পড়ে আটকাতে পারলো না মদনদা।